আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক, অনেকদিন পর একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। রিসেন্টলি যেই ইরান-ইসরায়েল যুদ্ধ আপনারা দেখলেন, সেই যুদ্ধ থেকে আমাদের জন্য, মুসলমান জাতির জন্য আসলে শিক্ষা নেয়ার কি আছে সে বিষয়ে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি যে 1967 সালে আরবের কয়েকটি দেশ, মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক, কয়েকটি দেশ একযোগে আপনার ইসরায়েলে অ্যাটাক করেছিল, কিন্তু তারা 6 দিনও টিকতে পারে নাই। সেখানে ইরান একাকী 12 দিন যাবৎ ইসরায়েলের এই জায়নিস্ট শক্তির সাথে লড়াই করে গেছে। আমরা ভালো করে জানি যে এই ইসরায়েলি জায়নিস্ট এই শক্তির পেছনে পুরা আমেরিকা এবং পুরো ইউরোপ তারা এই ইসরায়েলের পেছনে আছে। মূলত কার্যত ইরান একা একটা রাষ্ট্র, তারা সবার সঙ্গে লড়াই করে গেছে এবং বীর দর্পে লড়াই করেছে। ইরান নিজে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো সন্দেহ নাই এতে। প্রায় 10 থেকে 15 বছর তারা পিছিয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত। তারপরও তারা যেই সমানে সমান থেকে যেই লড়াই করেছে, যে টক্কর দিয়েছে এবং তেল আভিভকে, হাইফা নগরীকে যেইভাবে বিধ্বস্ত করেছে, তা আসলেই ইরানকে বাহবা দেওয়ার মতো। তারা বীর দর্পে সেই যুদ্ধে তারা কাজ করেছে। মূলত আমেরিকা এবং ইসরায়েলি এই জায়নিস্ট শক্তি আমরা দেখতে পেয়েছি, তারা নিজে থেকে আগ্রহী হয়ে তারা মূলত এসে ইরানের সঙ্গে এই যুদ্ধবিরতিতে যেতে তারা বাধ্য হয়েছে। ট্রাম্পকে নেতানিয়াহু নিজে অনুরোধ করেছে যেন যুদ্ধবিরতিতে যাওয়া হয় এবং ইরানকে যেন সম্মত করায়। ইরান আবার চায়নার সাহায্য নিয়েছে, রাশিয়ার সাহায্য নিয়েছে, কাতারের সাহায্য নিয়েছে, তারপর তারা যুদ্ধবিরতিতে সিজফায়ারে তারা যায়। এটা মূলত ইরানের জন্য একটা মোরাল ভিক্টরি বলবো আমরা। ইরান এই যুদ্ধে জয়ী হয়েছে সেটাই আমরা বলতে পারি। দেখুন, ইরান এখান থেকে অনেক কিছু অ্যাচিভ করেছে। ইরান আরও কি অ্যাচিভ করেছে? ইসরায়েলি যারা আছে, আমরা জানি ইসরায়েল নাগরিকরা ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ থেকে তারা এসে সেখানে তারা বসত গেড়েছে এবং ফিলিস্তিনিদের জায়গা দখল করে, তারা মূলত দখলদার বাহিনী। ফিলিস্তিনি নাগরিকদেরকে সেখান থেকে হটিয়ে তাদের বাড়ি ঘর দখল করে ইসরায়েলেরা সেখানে বসত করছে। এখন ইরানের এই আক্রমণের কারণে ইসরায়েলি নাগরিক যারা আছে তাদের আত্মবিশ্বাসে চিড় ধরেছে। তারা কিন্তু এখন চিন্তা করছে, অলরেডি আমরা জানি যে প্রায় 1 মিলিয়নের মতো ইসরায়েলি তারা অন্য দেশে যুদ্ধ অবস্থাতেই চলে গেছে, আপনার সাইপ্রাস সহ অন্যান্য দেশে চলে গেছে, এবং তারা এখন চিন্তা করছে যে এই মধ্যপ্রাচ্য আমাদের জন্য আর নিরাপদ নয়। তারা এখন ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে আবারও প্রত্যাবর্তন করার চিন্তা করছে। এটা ইরানের জন্য অনেক বড় বিজয়, এটা ফিলিস্তিনের জন্য অনেক বড় বিজয়, গাজ্জার মুসলমানদের জন্য অনেক বড় বিজয়। তারপর আমরা জানি প্রতি বছর ইহুদিরা ইসরায়েলে এসে সেটেলমেন্ট করে এবং গাজ্জা সহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে দেয়। নতুন করে আর কেউ ইউরোপ আমেরিকা থেকে ফিলিস্তিনে এসে বসবাস করার কথা চিন্তা করবে, 100 বার চিন্তা করে তাদেরকে আবার নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। এটাও ইরানের জন্য, ফিলিস্তিনের জন্য, গাজ্জার জন্য, সকলের জন্য অনেক বড় বিজয়। ইরান এই যুদ্ধ থেকে অনেক কিছুই অ্যাচিভ করেছে। ইরান আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে মুসলমানদেরকে মাথা উঁচু করে কিভাবে দুনিয়াতে বাঁচতে হবে। আমি প্রথমেই বলে নিচ্ছি যে ইরান সংখ্যাগরিষ্ঠ শিয়া রাফেজি মুসলমানদের দেশ। তাদের সাথে আমাদের আকিদাগত অনেক আপনার অমিল আছে, আকিদাগত বিরোধ ছিল, আছে এবং থাকবে। তারা আমাদের প্রথম যে খোলাফায়ে রাশিদিন তিনজন, তাদের ব্যাপারে তাদের যে চিন্তা চেতনা সেই ব্যাপারে আমরা কোনোভাবেই একমত নই। আমরা সুন্নি মুসলমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ সম্পর্কেও শিয়া মুসলমানেরা মাঝে মাঝে যেই কথাগুলো বলে, অনেকেই, সবাই না, অনেকেই যে কথাগুলো বলে, আমরা সেগুলোর সাথে কোনোভাবেই একমত না। সাহাবায়ে কেরামের শানে তারা যে গুস্তাখি বেয়াদবিগুলো করে সেগুলোর সাথে আমরা সুন্নি মুসলমানেরা কখনোই একমত না। আমরা এই আকিদাগত বিষয়গুলোতে আমরা কখনোই তাদের সাথে একমত হতে পারবো না। কিন্তু এন্ড অফ the day কালিমাতে বিশ্বাসী, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে বিশ্বাসী মুসলমানেরা, ইরানবাসী যেই সাহসিকতার পরিচয় দিয়েছে সেটা শুধুমাত্র তাদের ইমানি বলের কারণেই সম্ভব হয়েছে। আমরা দেখেছি যখন ইরানের সেনাবাহিনী যখন মিসাইল নিক্ষেপ করে, মিসাইল নিক্ষেপ করার আগে তারা আল্লাহু আকবার বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, ইয়া রাসূলুল্লাহ বলে তারা মিসাইল নিক্ষেপ করছে। এগুলো তাদের ইমানি জজবার বহিঃপ্রকাশ। ইরান একটি আত্মনির্ভরশীল জাতি। আমি একটা ইউটিউব ভিডিওতে দেখছিলাম, একজন বলছিলেন, ইরানের একজন নাগরিক, যে আমরা জানি গত 30 বছর যাবতই আমরা জানতাম যে একদিন একদিন ইসরায়েল আমাদের উপর অ্যাটাক করবে, আমেরিকা আমাদের উপর অ্যাটাক করবে, ন্যাটো আমাদের উপর অ্যাটাক করবে, এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছিলাম। ইরান নিজেদেরকে গত 30-40 বছর যাবৎ নিজেদেরকে প্রস্তুত করছিল। তারা খাদ্যে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ, সামরিক দিক দিয়ে তারা অনেকটাই স্বয়ংসম্পূর্ণ। এই সামরিকভাবে স্বয়ংসম্পূর্ণ বলেই কিন্তু আজকে ইসরায়েল এবং আমেরিকার চক্ষুশূল হয়েছে। এবং ইরান মধ্যপ্রাচ্যে একমাত্র দেশ যারা হামাসকে, ফিলিস্তিনকে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে নানানভাবে।
একমাত্র শক্তি ইরান, যদিও তারা শিয়া মুসলমান, কিন্তু আমাদের তথাকথিত সুন্নি যেই আরব দেশগুলো আছে, সেই আরব দেশগুলোর যে মুনাফিক শাসক গোষ্ঠী আছে, আমি সাধারণ জনগণের কথা বলছি না, সাধারণ জনগণ অনেকে ইমানদার, ভালো, নেককার, পরহেজগার, আমরা জানি, ইমানি শক্তিতে বলিয়ান, কিন্তু আরবের দেশগুলোর শাসন ব্যবস্থা যাদের হাতে আছে, যারা কুক্ষিগত করে রেখেছে, তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা তলে তলে তারা আসলে সম্পর্ক রাখে জায়নিস্ট লবির সাথে, ইসরায়েলের সাথে। আমেরিকা তার ঘাঁটি বানিয়ে রেখেছে আরবের প্রায় প্রতিটি দেশে, একাধিক ঘাঁটি। আরবের এই দেশগুলো, বিশেষ করে গালফের দেশগুলো, তারা পেট্রো ডলারের উপরে ভাসতেছে। এত এত টাকা তাদের হাতে, তেল বিক্রির টাকা, কাঁচা টাকা, তারা এই টাকাগুলো জ্ঞান বিজ্ঞানের উন্নতির জন্য ব্যবহার করছে না। ইরান যে কাজটা করছে, জ্ঞান বিজ্ঞানের উন্নতিতে তারা এই টাকাগুলো ব্যবহার করছে না, তারা এই টাকাগুলো প্রোটেকশন মানি হিসেবে donald trump এর হাতে, আমেরিকার বিভিন্ন প্রেসিডেন্টের হাতে তুলে দিচ্ছে। আমরা কিছুদিন আগেই দেখলাম প্রায় 2000 কোটি, মানে আপনার প্রায় 2 ট্রিলিয়ন ডলারের চুক্তি করেছে সৌদি আরব এবং কাতার, তারপরে ইউএই, আরব আমিরাত, donald trump এর সাথে। আমেরিকা ঘাঁটি বানিয়ে রেখেছে, সামরিক শক্তি, তাদের সামরিক নিরাপত্তা আরবের দিয়ে রেখেছে আমেরিকার কাছে। এর চেয়ে বড় লজ্জার আর কি হতে পারে? নিজেরা আত্মনির্ভরশীল না হয়ে আমরা আমেরিকার উপরে নির্ভর করছি। আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না, আমরা আরো অনেক বিষয়ে আরব দেশগুলো, মুসলিম কান্ট্রিগুলো আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার আমরা চিন্তা করছি না। কিন্তু আলহামদুলিল্লাহ ইরান খাদ্যে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ বলা যায়, বরং তারা উদ্ধৃত খাবার বিভিন্ন আরবের বিভিন্ন দেশে তারা রপ্তানি করে। এই জন্য তারা ইসরায়েলকে সমানে সমানে থেকে টক্কর দিতে পেরেছে। আমরা দেখেছি ইরান মূলত একা, যদিও রাশিয়া, চীন, উত্তর কোরিয়া অনেক কিছুই বলেছে ইরানের পক্ষে, কিন্তু ভ্লাদিমির পুতিন নিজে বলেছে যে 20 লক্ষ রুশ ভাষী যারা মাইগ্রেট করে আজকে ইসরায়েলে বসবাস করছে, ইহুদি 20 লক্ষ, আমি তাদের উপরে কিভাবে অ্যাটাক করি, কিভাবে আমি ইরানকে সরাসরি সাহায্য করি? তার মানে আলটিমেটলি বোঝা যাচ্ছে চায়না, রাশিয়া, উত্তর কোরিয়া নানান বাহানায় ইরানকে তারা সাহায্য করবে না। এবং আগামীকাল যদি কোনো সুন্নি মুসলিম রাষ্ট্রও যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, জায়নিস্ট লবির বিরুদ্ধে যদি দাঁড়ায়, মূলত কেউ এগিয়ে আসবে না। আমাদের যুদ্ধ আমাদেরকে একাই লড়তে হবে। কাজে আমাদের আত্মনির্ভরশীল হওয়া ছাড়া আমাদের কোনো গত্যন্তর নাই। ইরানের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ইরান আমাদেরকে দেখিয়েছে এবং একটা প্রবাদকে একদম বাস্তবে প্রমাণ করে দেখিয়েছে ইরান। সেটা হচ্ছে কি, বিড়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো একদিন বাঁচা অনেক উত্তম। ইরান এই প্রবাদকে একদম কার্যত প্রমাণ করে দেখিয়েছে। 12 দিনের যে যুদ্ধ, সেই যুদ্ধে ইসরায়েলের এমন এমন জায়গায় অ্যাটাক করেছে, হাইফার আপনার হাইফা নগরীর তেল ওয়েল রিফাইনারিতে অ্যাটাক করেছে, মোসাদের হেডকোয়ার্টারে, তাদের যেই নিরাপত্তা বাহিনীর হেডকোয়ার্টারে অ্যাটাক করেছে। এছাড়াও তেল আভিভ এবং হাইফার সহ আরও অনেক বীরশেবা সহ আরও অনেকগুলো শহরের একদম আপনার বড় বড় বিল্ডিংগুলোকে একদম গুড়িয়ে দিয়েছে। এগুলো ইরানের বিজয়। যদিও সবাই বলছে যে সিজফায়ার হয়েছে, মানে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু আমরা বলবো ইরান মূলত এখানে বিজয় লাভ করেছে, ইরান মোরাল ভিক্টরি পেয়েছে এখানে সকল দিক থেকে। ইরানকে আমরা আবারও বাহবা জানাচ্ছি। কিন্তু এই যুদ্ধ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, বিশেষ করে আমাদের নীতি নির্ধারক যারা আছে, মুসলমান কান্ট্রিগুলো, আমাদের মুনাফিক যে শাসক গোষ্ঠী আছে, তাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদেরকে জ্ঞান বিজ্ঞানে উন্নতি করতে হবে। এছাড়া আমাদের মুক্তির কোনো রাস্তা নাই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা কোরআন মাজিদে বলেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইল ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা সকল ধরনের শক্তি সঞ্চয় করো, প্রস্তুত করো, প্রস্তুতি নাও, শক্তিশালী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শক্তিশালী মুমিন অনেক বেশি প্রিয়, সহিহ হাদিসের মধ্যে এসেছে। আমরা মনোবল ভাঙা যাবে না। আমাদেরকে বুঝতে হবে একটা জিনিস, এই ইসরায়েলি জায়নিস্ট লবি কিন্তু আস্তে আস্তে সারা পৃথিবীতে দুর্বল হয়ে আসছে। আপনি যদি দেখেন, আমেরিকাতে গত কয়েক মাসের মধ্যে, গত এক বছরের মধ্যে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে শুরু করে ব্রিটিশ কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক নাম করা ইউনিভার্সিটিতে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা গাজ্জার ফিলিস্তিনের নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে। এটা কি প্রমাণ হয়? ইউরোপের অন্যান্য দেশেও এখন নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের পক্ষে অমুসলিমরা দাঁড়াচ্ছে, ছাত্ররা দাঁড়াচ্ছে, ছাত্রীরা দাঁড়াচ্ছে। তার মানে কি? ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু হক এবং বাতিল বুঝতে পারছে, কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বুঝতে পারছে। ইসরায়েলের পক্ষ থেকে ব্যাপক জনসমর্থন সরে আসছে। তার মানে কি? আমরা একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছি। আগামী যে জেনারেশন আছে সেই জেনারেশন কিন্তু প্রো প্যালেস্টাইন থাকবে, তারা প্যালেস্টাইনের প্রতি তাদের সিম্প্যাথি থাকবে, ভালোবাসা থাকবে। কাজেই আমাদের কখনো হীন মনোবল হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীন মনোবল হয়ো না, হতাশ হয়ো না, ভয় পেও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো। আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, নিউ ইয়র্কের মেয়রাল যে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনের মধ্যে মামদানি ভাই মুসলমান বংশোদ্ভূত, সে কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে। ডেমোক্রেটদের পক্ষ থেকে সে প্রাইমারি অলরেডি জিতে গেছে, মানে বলা যায় সে নিউ ইয়র্কের একজন মুসলমান প্রথমবারের মতো নিউ ইয়র্কের আমেরিকার সবচাইতে বড় শহর, সেই শহরের সে মেয়র ইনশাআল্লাহ হতে যাচ্ছে। What does that mean? আমেরিকার সবচেয়ে বড় শহরেও এখন প্রো প্যালেস্টাইন লবিটা এখন স্ট্রং হচ্ছে। ইউরোপ আমেরিকার নেতারা আস্তে আস্তে বুঝতে পারবে যে জায়নিস্ট লবিকে তাদের খুশি করার, রাজি করার, সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নাই। ব্যাপক জনগণের জনসমর্থন নিয়েও ক্ষমতায় যাওয়া যায়। ইসরায়েলি জায়নিস্ট এই লবিকে সন্তুষ্ট করে, খুশি করে, তুষ্ট করে তাদেরকে ক্ষমতা যেতে হবে না। সাধারণ জনগণই তাদেরকে পছন্দ করবে যদি নির্যাতিত, নিষ্পেষিত, জালিম মজলুম যারা আছে, মজলুমের পক্ষে যদি দাঁড়ায়, নির্যাতিত নিষ্পেষিত মুসলমানের পক্ষে যদি দাঁড়ায় এবং জালিমের বিরুদ্ধে যদি দাঁড়ায়। কাজী আমি আবারও বলবো, ইরানের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আমরা যেন সেই শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা তাদের কাছে শিয়া আকিদা, রাফেজি আকিদা আমরা অবশ্যই গ্রহণ করব না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের সুন্নি আকিদায় আমরা যারা বিশ্বাস করি, ওই আকিদাগত যে বিভেদ আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় প্রতিবাদ করে যাব, আমরা লেখালেখি করব, একাডেমিক গঠনমূলক ক্রিটিসিজম আমরা করব। কিন্তু ইরান যেভাবে আমাদের মাথাকে উঁচু করেছে সারা বিশ্বের কাছে, এটা আসলেই গর্বের বিষয়, এটা ভালো লাগার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলমানকে, বিশেষ করে আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছে, আমাদের তথাকথিত আরবের যে মুনাফিক যে শাসক গোষ্ঠী আছে, সেই শাসক গোষ্ঠীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হেদায়েত দান করেন। আমরা যেন বুঝতে পারি যে আমাদের ভালো মন্দ শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখার মালিক। আমরা কোনো রক্ত চক্ষুকে যেন ভয় না করি, আমরা যেন ইসরায়েলি জায়নিস্ট এই লবিকে যেন ভয় না করি, কাতারের মতো আমরা যেন না হই। কাতার কি করছে? আমি শুধু কাতারকে দিয়ে উদাহরণ দিচ্ছি, গালফের প্রতিটা রাষ্ট্রই এই কাজ করছে। কাতার একদিকে হামাসকে সমর্থন দেয়, ইরানকে সমর্থন দেয়, ফিলিস্তিনের পক্ষে কথা বলে, আবার তারা জায়নিস্ট লবির সাথে তাদের স্ট্রং বন্ডিং, তারা রাশিয়ার সাথেও ভালো সম্পর্ক, চীনের সাথেও ভালো সম্পর্ক, তারা donald trump এর সাথেও ভালো সম্পর্ক, জায়নিস্ট লবির সাথেও ভালো সম্পর্ক, ইসরায়েলের সাথেও ভালো সম্পর্ক, কাউকে অখুশি করে না। এগুলো মুনাফিকি। সৌদি আরবও সেম, আরব আমিরাত সেম, জর্ডান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর একজন সেখানে বসে আছে, বলতেও লজ্জা লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, সত্যিকার সে বংশধর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জর্ডানের বাদশাটাকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়াত করেন।
এই লোকটা এত জঘন্য কাজ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও যেন হেদায়েত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের যে মর্যাদা, সেই মর্যাদা যেন সে মরার আগে হলেও তওবা করে যেন রক্ষা করতে পারে, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমানি শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে আমরা যেন উন্নতি হতে পারি, আমরা যেন অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করতে পারি, আমরা খাদ্যের যেন স্বয়ংসম্পূর্ণতা হাসিল করতে পারি, কারো উপরে আমাদের যেন ভরসা না করতে হয়। আমি যেই অ্যাডভাইস আরবের দেশগুলোর জন্য দিয়েছি, একই অ্যাডভাইস বাংলাদেশ পাকিস্তানের জন্য আমি একই কথাই বলবো, একই কথা প্রযোজ্য আমাদের জন্য। যে কোনো মুহূর্তে আমাদের উপরে অ্যাটাক হতে পারে, ইউরোপ আমেরিকা থেকে, ইসরায়েল থেকে, আমাদের পাশের তথাকথিত বন্ধু রাষ্ট্র ভারত থেকেও আমাদের উপরে অ্যাটাক হতে পারে। আমাদেরকে কিন্তু প্রস্তুতি অবশ্যই গ্রহণ করতে হবে। যত ধরনের প্রস্তুতি গ্রহণ করা যায়, মানবতা বিরোধী কোনো কাজ না করে আমাদের সকল ধরনের প্রিপারেশন গ্রহণ করতে হবে। তাহলেই কেবলমাত্র আমাদেরকে কেউ অ্যাটাক করার কথা চিন্তা করবে না। ইসরায়েল, আমার বিশ্বাস, আগামী 50 বছরেও আর কোনোদিন ইরানকে ওইভাবে সরাসরি যুদ্ধের হুমকি দেয় এবং ঘাটানোর সাহস ইনশাল্লাহ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।